গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্যকে অপসারণ। অন্তর্বর্তীকালীন উপাচার্য পবিত্র চ্যাটার্জিকে সরিয়ে দিলেন রাজ্যপাল। রাজ্যপাল নিজেই নিযুক্ত করেছিলেন পবিত্র চ্যাটার্জিকে। দুর্নীতি ও কর্তব্যে গাফিলতির অভিযোগ রাজভবনের। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য তাকে অপসারণ। অন্তর্বর্তীকালীন উপাচার্য পবিত্র চ্যাটার্জিকে সরিয়ে দিলেন রাজ্যপাল। উপাচার্য পবিত্র চ্যাটার্জি তাকে সরিয়ে দেওয়া হয়েছে। রাজ্যপাল নিজেই নিযুক্ত করেছিলেন পবিত্র চ্যাটার্জিকে। দুর্নীতি এবং কর্তব্যে গাফিলতির অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, আর সেই অভিযোগের কারণেই রাজভবনের তরফ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্যকেই অপসারণ করা হলো রাজভবনের তরফে। পবিত্র চ্যাটার্জি যিনি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য ছিলেন, তাকে নিজেই নিয়োগ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং সেক্ষেত্রে এই যে উপাচার্য, সেই উপাচার্যের বিরুদ্ধেই দুর্নীতি এবং কর্তব্যে গাফিলতির অভিযোগ ওঠে, যার কারণেই রাজ্যপাল তিনিই সিদ্ধান্ত নিয়েছেন যেখানে অন্তর্বর্তীকালীন উপাচার্যকেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য তাকে সরিয়ে দেওয়া হলো। পবিত্র চ্যাটার্জি তাকে সরিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পবিত্র চ্যাটার্জিকে নিজেই নিয়োগ করেছিলেন রাজ্যপাল। শুভঙ্কর মণ্ডল এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। শুভঙ্কর, কি কারণে পবিত্র চ্যাটার্জি তাকে সরিয়ে দেওয়া হলো, কি জানতে পারছো?
দেখো, এই পবিত্র চট্টোপাধ্যায় তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রাজভবনের কাছে জমা পড়েছিল। তোমায় জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে পবিত্র চট্টোপাধ্যায়কে অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসাবে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় নিয়োগ দিয়েছিলেন খোদ রাজ্যপাল তথা আচার্য সিভি আনন্দ বোস, এবং রাজ্যের তরফ থেকে বা উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে পাঠানো যে উপাচার্যদের চূড়ান্ত তালিকা, সেই নাম বাদ দিয়ে এই পবিত্র চট্টোপাধ্যায়কে উপাচার্য বা অন্তর্বর্তীকালীন উপাচার্য পদে বসানো হয়েছিল। এবং তারপর থেকে এ যাবৎ সময় বেশ কিছু দুর্নীতি তার বিরুদ্ধে বলা যেতে পারে তিনি ঘটিয়েছেন বা করেছেন বলে অভিযোগ রাজভবনের কাছে জমা পড়ে। তার মধ্যে একজন কর্মী, যেটি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে যিনি কর্মরত, সেই কর্মীর কাছ থেকে প্রায় লক্ষাধিক টাকা, কয়েক লক্ষ টাকা চাওয়ার অভিযোগ রয়েছে কাজ করিয়ে দেওয়ার নাম করে। একই সঙ্গে আচার্য তথা রাজ্যপাল সমাবর্তন উৎসবের জন্য পঁচিশে আগস্ট সমাবর্তন উৎসব করতে বলেছিলেন রাজ্যপাল তথা আচার্য এই উপাচার্যকে, কিন্তু তিনি সেই সমাবর্তন অনুষ্ঠান করেননি বলে অভিযোগ, কেননা উচ্চশিক্ষা দপ্তর থেকে নাকি সমাবর্তন করতে নিষেধ করা হয়েছিল। সব মিলিয়ে স্বাভাবিকভাবেই বেশ ক্ষিপ্ত ছিলেন আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস পবিত্র চট্টোপাধ্যায়ের উপর। তার কর্মকাণ্ডের উপর বিশেষভাবে নজর রাখা হচ্ছিল। ইন্সপেক্টর অফ কলেজেসকে দিয়ে তার বিরুদ্ধে তদন্ত করা হয় এবং এই যে আর্থিক দুর্নীতির যে কথা বলা হচ্ছে তার সত্যতা মেলে, রাজভবনের কাছে সেটি প্রমাণিত সত্য হয়। এবং তোমায় জানিয়ে রাখি, তারপর তার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ উঠতে থাকে এবং সর্বশেষ তিনি যে ঘটনাটি ঘটিয়েছেন যে সমাবর্তন অনুষ্ঠান যেটি করার কথা ছিল বা করতে বলা হয়েছিল, রাজভবনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল তাকে করতে, সেই নির্দেশ তিনি অমান্য করেছেন বলে অভিযোগ। সেই কারণে আজ সকালে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য, যাকে আচার্য তথা রাজ্যপাল নিজে বা খোদ নিজেই বসিয়েছিলেন অন্তর্বর্তীকালীন উপাচার্য পদে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে রাজভবনের তরফ থেকে এবং স্পষ্ট জানানো হয়েছে তিনি আর কোনো দায়িত্ব উপাচার্য পদের পালন করতে পারবেন না এবং স্পষ্টভাবে তাকে বার্তাও রাজভবনের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। অভিক।
ধন্যবাদ শুভঙ্কর তোমায়। শুভঙ্কর মণ্ডল আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি নিউজ রুম থেকে। আপনাদেরকে জানিয়ে রাখবো, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য তাকে অপসারণ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায় তাকে সরিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল নিজেই নিযুক্ত করেছিলেন তাকে এবং দুর্নীতি কর্তব্যে গাফিলতির অভিযোগেই রাজভবন সরিয়ে দিল পবিত্র চট্টোপাধ্যায়কে।